গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক গরুর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Aminul Islam and welcome to my another vlog. So guys, আজকে আমরা যাচ্ছি রহমতগঞ্জ গরুর হাটে। সো আমাদের সাথে কে কে যাবে চলো দেখিনি। সো গাইস, আমরা এখন নৌকায় আছি, দেখতে পাচ্ছেন আমার সাথে নাফিস আছে, অদিত আছে, আর এলো ফাইসাল বয়েস, আর এখানে আছে ইয়ামিন। তো গাইস, এখন আমরা হাটে ঢুকবো, তারপরে দেখা করতেছি আপনাদের সাথে।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
সো গাইস, এখন আমরা হাটের ভিতর চলে আসলাম। আমার সাথে আছে ইয়ামিন। ওদের খুঁজা পাইতাছি না, এখন ঘুরে দেখবো কয়েকটা।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
So guys, আমাদের সাথে আছে বয়েস, ইয়ামিন, সবাই আছে। এই যে পাইতো। এখন আমরা আছি রহমতগঞ্জ হাটে, তো ভিতরে যাব, ভিতরে যাই আরো গরু দেখি না কি গো তোমরা ইয়ামিন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো ভিতরে যাই। সুন্দর সুন্দর গরু আছে এদিকে, দেখতে পাচ্ছেন আপনারা। এ বেটা নামিস চাপ, দৌড় মারবো বেটা, আয় আয়। তো গাইস, এখন আমরা শুট করতেছি। তো গাইস, আমরা এখন হাটের ভিতরে, আমাদের সাথে আছে আবারও চিঙ্গস খান। চল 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 চল, যাবি না বাইরে?
শরীরটা চলে না।
চল।
না, আমি গরু লাইছি, গরু বেচুম না। এই যে এটা, এই এটা,
কোনটা এই গরু? আসলেই কয় লাখ?
এটা বেশি না, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। অহন এক লাখ
এই মামা, দামটা বেশি হয়ে গেল না?
কি এর বেশি আছে, দরদাম করে কিনবো।
মানে এক লাখ পঞ্চাশ হলে, এক লাখ পঞ্চাশ হলে আমি কয় টাকা দিব?
এরা হলো আমার এক লাখ পঞ্চাশ চাওয়া দাম, দরদাম করে কিনবেন।
আর আমি কয় টাকা দিব?
আপনি যান এক লাখ চল্লিশ হাজার দিয়ে।
আচ্ছা আয় চল, অন বাইরে ওদিকে ঢুকি আর ঘুরি, ঘুরে বাসা চলে যাই। আয়
আর ঘোরা ঘুরে সময় নাই, চলেন বাসে যাই।
আমি এটা তো হইলো না। এই বেটা অন আমরা যাম কেমনে বেটা, যা লাথি দিব বেটা। অন গেলে ওই দেখ, ওই দেখ, দেখছস, ওই দেখ, ওই দেখ, ওরে বাবা রে লাথি দেয়।
তো
তুই যা আগে, তুই যা, আমি তো ডরাই ভাই, তুই তুই তো ডরাস না, তোর দে, তুই যা, তোরা যা। এই বেটা আমি নিজেই ডরাই বেটা, দাঁড়া দাঁড়া, দেখো আওয়াজ কেমনে দেয়, বাবা রে বাবা।
দেখ ভাই কি ভয়ঙ্কর, দেখছো ভাই? মাঝখানে মাঝখানে ঢুকি।
তো গাইস এখন কয় যে দাম জিগাইব গরুর, দেখি কোন গরুর দাম জিগায়, আমাদের সাথেই থাকুন। ওরে বাবা রে বাবা, যে গরু গুতা দেয় দেখেন।
এই জানামি আঙ্গুল চলে না, এই জানামি আঙ্গুল চলে না, জানামি
যেমন এখন তুমি কি করবা, তুমি একটা কামাল দাও তোমার, ওই কামালটা তো দেখতে যেতেছি।
আর সবাই কো, এই যে পিছে সবাই রে নাও, আসো আসো।
এখন ইয়ামিনের কামাল দেখবো সবাই, ইয়ামিনের যে কামাল করে। এখন ইয়ামিনের কামাল দেখাইবো ইয়ামিনে।
ঠিক জায়গায় ডিউটি করুন, আপনারা মাঠের ভেতর ঘোরাঘুরি করেন না।
যে লাত্তিটা দিতে লইছিল ইয়ামিন, পুরা খবর হয়ে গেছিল গা।
মাঠের অনেক ভেতরে গোবরগুলো তুলে ফেলুন। দেখেন
কোনটা কোনটা দাম জিগাবি? এই গরুটা অনেক বড় আছে মাশাআল্লাহ, সুন্দর আছে এই গরুটা, দেখতে পাচ্ছেন আপনারা।
আর ভাইবা দাঁড়ানো।
কাকা এটা এটা কত, এটার দাম?
কত
তিনশো।
এটা? এটার দাম তিনশো।
এটা
হ্যাঁ তিন লাখ।
যা সামনে যা, সামনে যা। তোমার অনুভূতি কি, তুমি যে রহমতগঞ্জ হাটে আসলা?
রহমতগঞ্জে হাটে আইসা অনেক ভালো লাগতেছে, অনেক গরু উঠছে, আরো গরু উঠবো মনে হয়।
হুম
ওদিকটা দেখলাম খালি, তো ভালোই গরু
ফাইসালের
ওই জায়গায় মনে হয় আরো গরু আসবে।
উঠছে মোটামুটি, অনেক ভালো।
এখন এখন আমরা আরো গরু দেখবো এই জায়গায়, বুঝছেন? আমাদের সাথে থাকুন।
তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
অনেক ভালো। এখানে আমাদের সাথে আছে সবাই ওয়াদিতে।
হতে পারে
এখন আমরা গাইস সামনে যাব, সামনে যে গরু কতটি গরু দেখুন।
যে বেটা বেচছে বেটা লয়ে গেছে।
তুই কি তেলা গেছিস গা নাফিস? কস কি কে লাগা তেলা গেছিস?
অবস্থা খারাপ,
অবস্থা খারাপ কেন?
আমাদের বড় ভাই
এখানে একটা গরু আছে, ওটার দাম অনেক বেশি, আর বারো লাখ টাকা মতো। তো গাইস, এটার দাম হলো বারো লাখ টাকা, বারো লাখ অনেক। গরুর দাম কম, আর বৃষ্টির কারণে গরুর দাম কমে যাবো গা। এখন আমরা ভালো লাগতেছে না গাইস, এখন বের হয়ে যাই গা।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো।